শাশুড়ি আর বৌমা মিলে কি শাক বাছছো গো?
কোন শাকের কথাটা বলি? এখানে তো অনেক রকম শাক আছে, যেমন আমি মা ওখান থেকে বেছে বেছে দিচ্ছে পাট শাক, আমি একটু আর একটু ভালো করে বেছে নিচ্ছি। আবার কলমি শাক আছে, ছাঞ্চে শাক আছে, এই দেখো
সব কি মাঠের শাক?
এ কলমি শাক। হ্যাঁ, সব মাঠের শাক।
ও আচ্ছা। আর ওই কি ওই অতটা শাক এতক্ষণ ধরে বাজবে নাকি?
না না, একটু করে শুধু মা কেটে নিচ্ছে, এখনই হয়ে যাবে।
হয়ে গেছে, একটু ওই পাট পাতাগুলো শুধু একটু কেটে নেব।
এগুলো শ্যামলি খাবে।
এগুলো
ও শ্যামলির জন্য অবশিষ্টাংশটা
হ্যাঁ
শ্যামলের জন্য তো নিয়ে এসেছি, সেইগুলো বলি কেটে কেটে নিই।
এখান থেকে নিয়ে এসছো নাকি?
হ্যাঁ, কাকা নিরোচ্ছিল
হ্যাঁ, ওই নিচ্ছে ওখান থেকে, বলে বৌদি নিয়ে যাও।
কচি কচি পাট পাতা। আমি বললাম মা খেতে ভালো লাগবে, তাই বাছতে বসে গেছে মা।
এই দেখ, এই দেখ,
আচ্ছা, আমার মায়ের আর কোনটা কোনটা ভালো লাগবে না বলো তো?
মায়ের এইসবই ভালো লাগে, কিন্তু
এইসব শাকপত্র সবজির থেকেই শাক ভালো।
পাট শাকটা ভালো লাগে, কিন্তু ওই ওই কলমি শাকটা ভালো লাগে, কিন্তু এই কলমি শাকটা ভালো লাগবে না।
দেখো মা বাচ্চা, দেখো
হ্যাঁ,
ডান হাতে বাঁ হাতে তো পারি না তো, বাঁ হাত কাটা।
মা এক হাত দিয়ে ট্রাই করছে,
আর পাট শাকটা আমার জন্যই মা বাছছে। আমি বললাম যে মা পাট শাকগুলো খাওয়া যাবে না, তাই মা বসে গেছে। আমি সন্ধ্যে দিচ্ছিলাম, এসে দেখি মা বসে গেছে পাট শাক নিয়ে। একবার বলেছি তো শাকের কথা, মা খুশি হয়ে আগে বসে গেছে।
বলছে এই তো সুযোগ। হ্যাঁ,
হ্যাঁ,
আর গ্রামাঞ্চলে এইগুলো বেশ
কি সুন্দর কলমি শাক।
মিলে থাকে সময় নাকি?
এই পাট শাক কিনে শহরে মানুষ কত কিনে খাচ্ছে, আমাদের এখানে সব পাওয়া যায়।
সব পেয়ে যাই আমরা, আগে আগে আমরাই খেয়ে নিই, তাই না?
সবার আগে আমরা খাই।
খেয়ে নিয়ে তারপর অন্যরা খাও তুমি বলতে চাইছো নাকি? সবার ইয়েতে তার মানে আছে এখন পাট শাক পাওয়া যায়।
না না, পাওয়া যায়। হ্যাঁ,
তোমরা অবশ্যই কমেন্ট করো যে তোমরা কে কে এই সিজনে এখন পর্যন্ত পাট শাক খেয়েছো আর কাদের গ্রামে হচ্ছে এরকম পাট শাক পাওয়া যায়।
আচ্ছা, এই সঞ্চে শাক কে খেয়েছে জিজ্ঞেস করছি। সঞ্চে শাক, হ্যাঁ।
সঞ্চে শাক, মা একটা শাক দেখাচ্ছে, সনসে শাক।
আমি তো এই সঞ্চয় শাক খাইনি,
আচ্ছা, আর এক রকম গোল
কোনটা?
এটা গোলটাই খেয়েছি, এটা খাইনি।
সঞ্চে শাক আছে,
এটা কিরকম যেন লাগে, লম্বা লম্বা।
আলু দিয়ে সেদ্ধ করলে এটা ভালো লাগে।
ঠিক আছে, তোমরা শাক বাছতে থাকো, দুজনা মিলে গল্প করো আর শাক বাছো, আমি ওদের পড়াতে চলে যাই।
হ্যাঁ, হয়ে গেছে আমাদেরও প্রায়।
হয়ে গেছে, আর এই গরু খাবে এইবার।
ঠিক আছে।
গরু বলবে না শ্যামলি।
শ্যামলী কিন্তু কচকচ কচকচ করে খেয়ে নেবে,
শ্যামলে ও খেয়েছে কত, দু ঝুড়ি খেয়ে ফেলেছে কেনার সঙ্গে সঙ্গে। সে আর নেই,
তো এই সুযোগে থাকে, বুঝতে পারছো?
আর কদিন ঘাস পাইনি না ও, সেই জন্য।
যেগুলো দিয়েছিল। দুধও কম হচ্ছিল না,
হুম।
কদিন বেশ দুধ হয়েছে, মাঠ থেকে ঘাস এনে দিয়েছে।